হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দশটি ভগবান শিবের মন্ত্র দেব যা অত্যন্ত ফলদায়ী। ভয় পেলে হনুমান চালিসা, দুর্গা চালিসা অথবা শিব চালিসা পাঠ অধিকাংশ ব্যক্তি করে থাকেন, কিন্তু দেবাদিদেব মহাদেব সম্পর্কিত আজকে আমি যে দশটি মন্ত্র দেব, এই দশটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র প্রত্যহ প্রাতঃকালে এক মালা অর্থাৎ একশো আট বার জপ করলে ভয় তো কখনো লাগেই না, উপরন্তু কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও থাকে না। শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধি লাভ হয়ে থাকে এবং মনের মধ্যে যত রকমের নেগেটিভিটি থাকে তা দূর হয়ে যায়। তো আজকে আমি যে দশটি মন্ত্র দেব এর মধ্যে যে কোনো একটি মন্ত্র আপনি জপ করবেন রুদ্রাক্ষ মালা দিয়ে। তো আসুন এখন আমি ভগবান শিবের দশটি মন্ত্র বলে দিচ্ছি এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওং শিবায় নমঃ নমঃ, ওং শিবায় নমঃ, ওং নির্ভয়ায় নমঃ নমঃ, ওং নির্ভয়ায় নমঃ, ওং শক্তয়ে নমঃ নমঃ, ওং শক্তয়ে নমঃ, ওং পাশায় নমঃ নমঃ, ওং পাশায় নমঃ, ওং করুণায় নমঃ, ওং করুণায় নমঃ নমঃ। ভিডিও স্ক্রিনে আমি যে দশটি মন্ত্র দিলাম, এই দশটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র আপনি জপ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।